এটা কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। তো প্রথম একদম আমাদের ফারিয়া কালেকশন থেকেই পাবেন।
একটা three piece আমি কাছ থেকে দেখাই বিয়াস, কাজ করা তাই না?
এটা কিন্তু আমরা সম্পূর্ণ নিজেরা একদম প্রোডাকশন করে দেখছেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন কালেকশন। এগুলো হলো আমাদের পাকিস্তানি মাস্টার কপি, একদম দেখেন খুবই সুন্দর করে কিন্তু আমরা পলি করে রাখছি। এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের কারখানা থেকে আসছে মাত্র। এই যে ওড়নাটা, এটা কিন্তু বিন সাইদের ওড়না, এই যে বডিটা, এগুলো কিন্তু আমাদের রেডি হবে, ঠিক আছে।
এই দেখেন,
আপনারা কিন্তু যারা ডিসকাউন্টে থ্রি piece নিয়ে বিজনেস করতে চান অবশ্যই চলে আসবেন। এগুলো কিন্তু আমাদের প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্ট, অনেক ডিজাইন দেখাবো, সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
এই দেখেন
তবে ভাই দেখেন এখানে আমাদের কিন্তু পাকিস্তানি মালহার ইউজ পরিমাণ কালেকশন আছে, আর গোডাউন লক্ষ লক্ষ থ্রি piece থেকে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো 10 পিস three piece নিয়ে কিন্তু একদম বিজনেস করতে পারবেন। আরামদায়ক ড্রেস নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলো মাত্র কীরকম প্রাইস লাগবে আসবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন একদম সেরা মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো হলো সুইস লোনের মাঝে, এই যে দেখেন 100% বেস্ট, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, একদম মাখন মাখা ডিজাইন।
সুইস লোন, এই দেখেন ভাইরাল ডিজাইন,
প্রাইস থাকবে মাত্র কারচুপি বুটিক্স, খুবই সুন্দর কালেকশন। আপনি কি সুযোগ সুবিধা লাগবে আপনি আমার কাছে আসবেন, বলবেন যে এই সুযোগ সুবিধা হলে আপনার ব্যবসা করতে সহজ হবে, ইনশাআল্লাহ ওই সুযোগ সুবিধা দিয়ে তারপর আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, জয়পুরি মামা কটন সানটেক্স, ঠিক আছে।
ওয়াও সুন্দর একটা কালেকশন। হ্যাঁ
একদম নতুন আছেন তাদেরকে বলবো আপনারা জয়পুরি নিয়ে বিজনেস করেন, কারণ জয়পুরি হলো একদম সুতির ভিতরে খুবই সুন্দর কালেকশন, 30, 40, 50টা ডিজাইন আছে।
রাইট,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগের ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে করে দিচ্ছি।
ওয়াও
এই যে খুবই সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া থাকবে এবং আপনাদের সকল দুঃখ কষ্টগুলো যাতে আমাদের কাছে শেয়ার করতে পারেন এবং আমরা সবাই একসাথে যেন মিলেমিশে বিজনেস করতে পারি। সুপার ভালোবাসার ভালো লাগার কালেকশন, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য, পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি, কাশ্মীরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে।
চমৎকার একটা কালেকশন দেখছেন,
প্রাইস থাকবে মাত্র, খুবই সুন্দর স্টিচ, অনেক স্টিচ ব্যবহার করে এই ড্রেসটা কাজ করা হয়েছে এবং নিচেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা হলো কাশ্মীরি সুতের কাজ করে দেওয়া থাকবে। ইসলামপুরের মাখন মালহার একদম সেরা কালেকশন এবং আমাদের কোয়ালিটির সাথে অন্য অন্য মার্কেটের কোয়ালিটি আপনি কখনোই মিলাতে পারবেন না। মাখন মালহারটা ফারিয়া কালেকশন থেকে কমে বাংলাদেশের কোথাও থেকে নিতে পারবেন না। আপনার এই ড্রেসটা 2025 আসতেছে, এর আগে কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে এগুলো শেষ করে দিব। এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করে তারপর দেওয়ার জন্য খুবই সুন্দর।
ওয়াও।
পাঁচটা কালারই কিন্তু একদম জোস কালার থাকবে। চেষ্টা করবেন সবাই আমাদের শোরুমে আসার জন্য, আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। গলাতে কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে। এটাও কিন্তু ফ্রি সাইজের দিল্লি বুটিক্স, শাহি দিল্লি বুটিক্সের মাঝে প্রাইস মাত্র
তার মানে কুরিয়ার কন্ডিশনে চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে, চাইলে হোম ডেলিভারি নিতে পারবে।
একদম হোম ডেলিভারি আপনার বাসার সামনে যাবে। যারা ভিডিওটা পুরোটা দেখবেন A to Z তারা কিন্তু বুঝতে পারবেন কি কি কোয়ালিটি দেখাচ্ছি। এটা হলো পরবর্তী একটা ডিজাইন, সাদাবাহার কালেকশন, প্রাইস থাকবে মাত্র, একদম নতুন নতুন কালেকশন দেখাচ্ছি।
এই গলার
এটা কিন্তু বছরের লাস্ট একটা ধামাকা অফার দিব, সেটা নাকি প্রত্যেকটা থ্রি পিসে 20 টাকা, 30 টাকা, 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি
এটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ঠিকানাটা দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি কার চিনতে অসুবিধা হয়, ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে এসে আমাদেরকে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রথম আজকে দেখাবো কিছু ওয়ান পিস থ্রি piece, এগুলো কিন্তু বর্তমানে মোস্ট ডিমান্ডিং এবং অনলাইন ভাইরাল কালেকশন।
জি
এটা হলো পেটেল থ্রি পিসের মাঝে ওয়ান পিস, ঠিক আছে? শুধুমাত্র বডি হবে এবং নিচে কিন্তু হাতার কাপড় থাকবে।
জি,
এই যে দেখেন, এটা হাতার কাপড় থাকবে, এগুলো থাকবে একদম ফ্রি সাইজের, রিজনেবল একটি প্রাইস, মাত্র 200 টাকা, ঠিক আছে?
মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা, যেটা নাকি একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, বছরের লাস্টে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি
আগে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এক হাত দুই হাত ঘুরতে, এখন একদম সরাসরি কারখানার সাথে বিজনেস করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
রাইট।
এখন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার ইনটেনশনটা থাকবে এরকম যে আপনি মাদার হোলসেল নিচ্ছেন, পাইকারি নিয়ে বিক্রি করবেন। তো এখন কিন্তু নিজেরা করে দিচ্ছি, যে কারণে শুধুমাত্র আমার কারখানার লাভটা হলেই হয়ে যাবে, ঠিক আছে? তো যারা
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে পাইকারি পাইকারি বিক্রি করতে পারবে।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, যারা একদম নতুন তরুণ উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আমি বলবো অনেক দোকান আছে, আপনারা আমার দোকানে একদিন আসবেন, আইসা দেখে যাবেন।
জি
কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার শত্রু আপনার বন্ধু হবে ব্যবসা দ্বারা, ঠিক আছে? আর যদি আপনার কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু আপনার ব্যবসা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
জি,
এটা হলো কালামকারীর ওয়ান পিস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের কালামকারী থ্রি পিসের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। এবং যারা অনলাইনে নিতে চান তাদের প্রসেসিংটা বলে দিচ্ছি, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তাদেরকে বলি একদম 100% আপনি নিশ্চিন্তে থাকবেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট আপনার হাতে পাওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমাদের এবং কোয়ালিটি 100% পাবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করি ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য, আবজাব জিনিস না দেওয়ার জন্য, যেগুলো দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না ওই রকম ড্রেস আমরা দেখাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো গুল আহমেদ three piece, লং থাকবে 48 ইঞ্চি, ফ্রি সাইজের ড্রেস হবে, হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে, ওড়না থাকবে 5 হাত, নামাজি ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে 2.5 গজে। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এগুলোর মাঝে কালার থাকবে, আপনারা কিন্তু দোকানে আসলে বা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
480 টাকা। রাইট
আমরা বিশ্বাস করি যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন না, টাকা দিয়ে এক প্রকার বিশ্বাস কিনে নিচ্ছেন। আপনি যদি ভালো পান তাহলে পরবর্তী নেবেন, ভালো না পাইলে কিন্তু কখনোই নেবেন না। এটা কিন্তু গুল আহমেদের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 480 টাকা। আমি অল্প অল্প করে কিছু ডিজাইন দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে সকল আইটেম সকল ভেরিয়েশন দেখানো সম্ভব না।
রাইট
এগুলো দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন দেখে তারপর নিতে পারবেন।
রাইট, 480 টাকা।
মাত্র 480 টাকা। হ্যাঁ, 480 টাকা গুল আহমেদ।
আচ্ছা, গোল আহমেদ।
এই যে দেখেন 480 টাকা, খুবই সুন্দর কালেকশন। আমাদের এখানে কিন্তু 330 টাকা থেকে শুরু করে আপনারা 2000 টাকা পর্যন্ত পাইকারি রেটের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভেরিয়েশনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
চেষ্টা করবেন সবাই আমাদের শোরুমে আসার জন্য, আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আরও অনেক অনেক ভেরিয়েশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন পরবর্তী এটা শাহি দিল্লি বুটিক্স, খুবই সুন্দর।
রাইট, শাহি দিল্লি বুটিক্স। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু গলাতে কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে এবং প্রাইসটা একদম মাখন মাখা একটি প্রাইস থাকবে, মাত্র আপনাদেরকে দিয়ে দিব 500 টাকা হোলসেল প্রাইস। এটা হলো শাহি দিল্লি বুটিক্স, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের, ঠিক আছে। ফ্রি সাইজের ড্রেস হবে কিন্তু এইগুলো, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
এই যে দেখেন এটাও কিন্তু ফ্রি সাইজের দিল্লি বুটিক্স, শাহি দিল্লি বুটিক্সের মাঝে প্রাইস মাত্র 500 টাকা। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন। আর যারা দোকানে আসতেন, দোকানে এসে কিন্তু আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, যেগুলো আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমার শোরুম ফারিয়া কালেকশন থেকে নিতে পারবেন।
জি রাইট,
এবং আপনারা যদি এক ছাদের নিচে থেকে থ্রি পিসের যত আইটেম লাগে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা।
500 টাকা,
যারা ভিডিওটা পুরোটা দেখবেন A to Z, তারা কিন্তু বুঝতে পারবেন কি কি কোয়ালিটি দেখাচ্ছি এবং প্রাইসটাও কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো টার্সেলের একটি বাটিক হবে, প্রাইস দিব মাত্র 560 টাকা। এখন বিষয় হলো এটার কোয়ালিটিটা কীরকম হবে।
560 টাকা।
এইরকম টার্সেলের বাটিক বা বড় বাটিক আপনারা কিন্তু কমেও পাবেন, কোয়ালিটি পাবেন না। এবং এটার কিন্তু কালার সেটিং হবে এরকম 5টা করে কালার সেটিং হবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আমরা কালার সেটিংগুলো আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর যারা দোকানে আসবেন তারা তো একবারে স্বচক্ষে দেখে নিতে পারবেন, কোয়ালিটিটা ইনশিওর করতে পারবেন। এটা হলো পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক একটি কালেকশন বাটিকের মাঝে।
ও সুন্দর একটা ডিজাইন, রাইট।
এগুলো কিন্তু একদম সুতি কাপড়ের উপর হবে, কাপড়গুলো খুবই আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা,
কালার সেটিংগুলো দেখেন, এই যে 5টা কালার থাকবে, 5টা কালার থাকবে। এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
জি
অনেক ডিজাইন দেখাবো, সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন আপডেট কালেকশন পাবেন একদম রিজনেবল একটি প্রাইসে, রং কস গ্যারান্টি সহকারে। এই যে দেখেন এটাও কিন্তু বাটিকের আরো একটি কালেকশন, মাত্র 550 টাকা চন্ডী বাটিকের ভিতরে।
রাইট।
এটা কিন্তু সেরা কোয়ালিটি।
এগুলো সব পাইকারি, মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন এটার 5টা কালার হবে। আমাদের কাছ থেকে যারা পাইকারি নেন, যারা মাদার হোলসেলে নেবেন 100, 200, 400, 1000 পিস আসবেন ইনশাল্লাহ। আপনার প্রাইস কীরকম প্রাইস লাগবে আসবেন, আমি দেওয়ার চেষ্টা করবো।
রাইট,
এই যে দেখেন এটা হলো বোম্বে কালামকারি, খুবই সুন্দর কালেকশন, একদম 100% কোয়ালিটিফুল, ভীষণ টেক্সের মাল। প্রাইস থাকবে মাত্র 520 টাকা, ঠিক আছে, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। আমি কিন্তু 520 টাকা এটা মার্কেট প্রাইসটা, আমি আরও আপনাদেরকে 10 টাকা কমাই দিচ্ছি, 510 টাকা, ঠিক আছে, 510 টাকা।
510 টাকা।
এই যে এই ডিজাইনটা কিন্তু সবারই চীনা পরিচিত এবং মোস্ট ডিমান্ডিং একটি ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দেখেন ভাইরাল ডিজাইন,
আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে যেগুলো বাজারে সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো ওইগুলো দেখানোর জন্য, ঠিক আছে। এই ডিজাইনটা কে না চিনে, বল ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 510 টাকা, যেটা নাকি মার্কেট থেকে আপনার 20 টাকা কমে পাচ্ছেন আমার কাছে পাইকারিতে, ঠিক আছে।
দেখেন 510 টাকা। জি
এবং কোয়ালিটি আপনি হাতে আইসা ধরবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নিতে হবে না। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 510 টাকা, ঠিক আছে, 510 টাকা।
এই দেখেন 510 টাকা। দেখেন সব পুরো কোয়ালিটি, ঠিক আছে,
এগুলো প্রচুর ডিজাইন আছে এবং আমাদের কোয়ালিটির সাথে অন্য অন্য মার্কেটের কোয়ালিটি আপনি কখনোই মিলাতে পারবেন না, কারণ ইসলামপুর কিন্তু কাপড়ের জগতের বাংলাদেশের রাজধানী। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, প্রাইস কম এবং রং কোষ 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে? কারণ এই ডিজাইনগুলো কিন্তু চাইলে হ্যাঁ খাতার পাতায় করতে পারবো, কিন্তু কোয়ালিটি এক হবে না।
আর কোয়ালিটি সম্পূর্ণ একদম
আমাদের কোয়ালিটি আর অন্য অন্য জায়গার কোয়ালিটি অনেক ডিফারেন্স হবে। আপনারা যখন নেবেন, ইউজ করবেন, ব্যবসা করবেন, তখন বুঝতে পারবেন। আপনার একটা রং কষের গ্যারান্টি সবসময় দিয়ে আমাদের মালগুলো বিক্রি করতে পারবেন। অনেক জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নেবেন, দেখবেন রং কষ উঠে যাচ্ছে, আপনার ব্যবসা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
রাইট। জি
এইরকম কোনো ভয় থাকবে না আমাদের ইসলামপুর থেকে, বিশেষ করে ফারিয়া কালেকশন থেকে প্রোডাক্ট নিলে, কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করে তারপর দেওয়ার জন্য।
রাইট।
এই যে দেখেন, এখন দেখাবো জয়পুরি মামা কটন সানটেক্স, ঠিক আছে?
ওয়াও, সুন্দর একটা কালেকশন। হ্যাঁ দেখেন।
একদম নতুন কালেকশন, আগে পরে কখনো কোনো ভিডিওতে এই ড্রেসটা দেখানো হয় নাই। এবং আমাদের সানটেক্সের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটি কিন্তু বাংলাদেশের কোনো কোয়ালিটির সাথে, জয়পুরীর কোয়ালিটির সাথে আপনি মিলাইতে পারবেন না।
জি
আমাদের সানটেক্সের কোয়ালিটি একদম সেরা বাংলাদেশের মাঝে। একটা হলো 540 টাকা সানটেক্স জয়পুরি, এটা হলো সেরা কোয়ালিটি, বাংলাদেশের নাম্বার 1।
আচ্ছা,
এই যে কালার সেটিংগুলো দেখেন, এবং একদম নিশ্চিন্তে নেবেন। যারা একদম নতুন আছেন তাদেরকে বলবো আপনারা জয়পুরি নিয়ে বিজনেস করেন, কারণ জয়পুরি হলো একদম সুতির ভিতরে খুবই সুন্দর কালেকশন এবং কাপড় কোয়ালিটি আপনি অল্প তেলে করকরা বাজা বলে না, এটা হলো ওই রকম একদম রিজনেবল প্রাইসের মাঝে অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, আপনি হাতে পাইলে বুঝতে পারবেন।
রাইট রাইট
যারা নতুন আছেন আর যারা পুরনো আছেন তারা কিন্তু জয়পুরের কোয়ালিটি সম্বন্ধে খুব ভালো করে জানেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার একদম ইউনিক থাকবে।
রাইট।
এবং আমাদের কিন্তু এই যে সানটেক্স জয়পুরি, আমরা অন্য কোনো জয়পুরি বিক্রি করি না, সানটেক্সেরটা বিক্রি করি, যেটা বাংলাদেশের একদম সেরা, ঠিক আছে?
জি
জয়পুরের জগতে সানটেক্সের জয়পুরি সেরা, যারা নাকি বিজনেস করে তারা জানে। আসলে এইগুলো নিয়ে সেল হবে না কেন, এই ডিজাইন সেল না হলে আর কি ড্রেস আপনি সেল দিবেন, ঠিক আছে?
দেখেন,
খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু সানটেক্স জয়পুরি মামা কটন। এগুলো 5 হাতের নামাজি ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে একদম পাক্কা 2.5 গজের এবং কালার সেটিং থাকবে 4টা করে কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনের কালার বলেন, কন্ট্রাস্ট বলেন, খুবই সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
প্রাইস থাকবে মাত্র 540 টাকা জয়পুরি মামা কটন। পরবর্তী একটা ডিজাইন জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, কালার থাকবে 4টা করে, আমি কালারগুলো দেখাই দিব। এবং ফ্রন্ট পার্ট ব্যাক সাইড কিন্তু একই থাকবে জয়পুরি মামা কটনের মাঝে। আপনারা একদম নিট টেনশনে এই ড্রেসগুলো নেবেন। কালার থাকবে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং কালার কন্ট্রাস্ট থাকবে। প্রাইস মাত্র 540 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু একদম ডিমান্ডিং একটা ডিজাইন।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন দেখছেন।
প্রত্যেকটা ডিজাইন জয়পুরের মাঝে আমি বলবো যারা তরুণ নতুন উদ্যোক্তা, আপনি প্রথমে 20 পিস 3 পিস নেবেন, 20টা জয়পুরি নেন, 5টা ডিজাইন বা 6টা ডিজাইন নিয়ে যান, 100% আপনি ব্যবসা সহজে সফল হতে পারবেন। কারণ এইগুলো রং কস থাকবে গ্যারান্টি এবং কালার কন্ট্রাস্ট থাকবে খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট বলে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন এই 3D প্রিন্টগুলো। পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 540 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 4টা করে। আমি কিন্তু জয়পুরি কালারগুলো দেখাই দিচ্ছি, কারণ এইগুলো কালারগুলো আর বেশি ইমেজিং থাকে।
জি,
হ্যাঁ, সবগুলো খুলে দেখানো সম্ভব না, কিন্তু কালারগুলো দেখাই দিচ্ছি আমি। তারপরে দেখাবো এই যে দেখেন, এটা কিন্তু মিতা পেটেলসের মাঝে খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার থাকবে 5টা করে, ঠিক আছে? এগুলো কিন্তু কালার থাকবে 5টা করে। আমি কালারগুলো এক এক করে দেখাই দিচ্ছি। এই যে কালার সেটিংগুলো দেখেন, খুবই সুন্দর, 5টা কালারই কিন্তু একদম জোস কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য। এই যে দেখেন, এটাও কিন্তু পরবর্তী মিটা প্যাটেলসের মাঝে খুবই সুন্দর কালেকশন।
রাইট,
প্রত্যেকটা ড্রেসের 4টা 5টা কালার হবে, আপনার দোকানে এসে দেখে নেবেন, সব দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
জি,
তারপরে দেখেন এই যে এটা কিন্তু সাদা বাহার, খুবই সুন্দর একটি, খুবই সুন্দর কালেকশন এবং মোস্ট ডিমান্ডিং, ঠিক আছে?
সাদা বাহার, হ্যাঁ দেখেন
সাদা বাহার কালেকশন, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 600 টাকা, ঠিক আছে? মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
600 টাকা।
হাতার কাপড় কিন্তু একদম ফুল হাতা করতে পারবেন এটা দিয়ে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন আরও একটি কালেকশন দেখাচ্ছি, একদম নতুন, একদম নতুন নতুন কালেকশন দেখাচ্ছি।
দেখেন সাদা বাহার নতুন ডিজাইন এটা একদম, হ্যাঁ
এটা কিন্তু বছরের লাস্ট, একদম লাস্ট একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এই যে প্রাইসটা মাত্র 600 টাকা, ঠিক আছে? এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল 650 টাকা, বছর শেষ তো স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা, ঠিক আছে?
600 টাকা। জি,
এটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দিচ্ছি।
600 টাকা,
এটা কিন্তু খুবই সুন্দর চিকেন কারি সুতার কাজ করা থাকবে, এর নিচে কাজ করা থাকবে এবং গলাতেও কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। সাদাবাহার সিকোয়েন্স বাটিক, এগুলোর কালার থাকবে 5টা করে কালার থাকবে। আমাদের কিন্তু এগুলোর পেটি পেটি মাল থাকে, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এরকম পেটি পেটি মাল থাকে। যার লাগবে স্ক্রিনশট দিবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন এবং কালার থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঠিক 650 টাকা।
650 টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন। এটা ড্রেসটা একটু সামনে থেকে দেখাইলে জয়বে বুঝতে পারবে। এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
দেখেন এ কিন্তু,
প্রাইসটাও একদম রিজনেবল এবং 100% সুতির ভিতরে, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর হবে।
জি,
এই যে দেখেন, এটার কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে এটা কিন্তু টার্সেল করা থাকবে প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ইউনিক কালেকশন, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, সুপার সুপার কোয়ালিটি, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো আরি বাটিক। অনেকে আবার দেখা গেছে সিকোয়েন্স পছন্দ করে না, হালকা আরির মাঝে ড্রেস নিতে চান, আরামদায়ক ড্রেস নিতে চান, তাদের জন্য এই ড্রেসগুলো মাত্র 650 টাকা।
জি,
এগুলো কিন্তু কালার থাকবে, কালার কিন্তু থাকবে, এই যে দেখেন এরকম কালার থাকবে 5টা করে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেস করে দেওয়া থাকবে।
এই দেখেন কালার,
প্রাইস থাকবে 650 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন আরিবাটিকের ভিতরে।
এই দেখেন,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। পুরোটা ড্রেসে কিন্তু চিকেন কারি সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। যার লাগবে স্ক্রিনশট দিবেন।
রাইট,
তারপরে এটা কিন্তু একদম মোস্ট মোস্ট ডিমান্ডিং, ঠিক আছে?
ওয়াও,
এটা কিন্তু প্রথম একদম আমাদের ফারিয়া কালেকশন থেকেই পাবেন।
চমৎকার একটা থ্রি piece, আমি কাছ থেকে দেখাই বিয়াস।
এটার কালারগুলেন একদম জোস কালার থাকবে এবং আমরা কিন্তু নিজেরা এটা কিন্তু আমরা সম্পূর্ণ নিজেরা একদম প্রোডাকশন করে এইরকম বোরিং, এটা কিন্তু বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে।
এবং ফুল কিন্তু গলাটা কাজ করা, তাই না?
এবং কালার কন্ট্রাস্টগুলো আমি দেখাবো এক এক করে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 920 টাকা। আপনি যদি বাটিকের ড্রেসের মাঝে একদম সেরা কোয়ালিটি খোঁজেন তাহলে এই ড্রেসটা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যদি ভালো লাগে 100% সেল হবে, অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, কারচুপি বুটিক্স, কারচুপি বুটিক্স খুবই সুন্দর কালেকশন।
কারচুপি বুটিক্স
এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন। কারচুপি বুটিক্সের মাঝে প্রাইস থেকে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই দেখেন, এইগুলো কিন্তু আমাদের প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্ট, মাত্র 620 টাকা হোলসেল প্রাইজে।
এই দেখেন,
আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ সেরা পাবেন, একদম সেরা পাবেন, আপনি নিঃসন্দেহ নিতে পারেন।
জি
সেল না হলে কিন্তু আমরা আছি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই যে দেখেন, শাহি দিল্লি বুটিক্স, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ পুরাটা কিন্তু,
ফুল গলাটায় কাজ, বডিতে কাজ এবং প্যানেলটা কিন্তু কাটোয়া ডিজাইন কাজ করা।
হ্যাঁ কাটারও এবং পুরাটাতে কিন্তু এমব্রয়ডারি, কাশ্মীরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এগুলোর কালার থাকবে, আপনারা কিন্তু দোকানে আসলে কালারগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর স্টিচ, অনেক স্টিচ ব্যবহার করে এই ড্রেসটা কাজ করা হয়েছে এবং নিচেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা হলো কাশ্মীরি সুতের কাজ করে দেওয়া থাকবে।
জি
খুবই সুন্দর কালেকশন এবং কাপড় কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে। প্রাইস থাকবে 650 টাকা। এটা হলো আমাদের বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন কালেকশন এবং এটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনকৃত ড্রেস, যেখানে প্রাইসটা যেটা পাবেন একদম মাখন মাখ একটি প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র 820 টাকা। আমরা আগে 820 টাকা করে কিনতাম, এখন 820 টাকা করে বিক্রি করে দিচ্ছি, কারণ আমার কারখানার লাভে হয়ে যাবে, আগে লাভ লাগবে না, ঠিক আছে? একদম সীমিত প্রফিটে একদম বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন, খুবই সুন্দর কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস চোখ ধাতানু কালেকশন থাকবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, একদম মাখন মাখা ডিজাইন।
ওয়াও,
প্রাইস থাকবে মাত্র 820 টাকা। এটা হলো ফ্রন্ট পার্ট এবং একদম নতুন ইউনিক কালেকশন।
একটা এক্সক্লুসিভ কালেকশন একদম। হ্যাঁ,
এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় থাকবে। এই ড্রেস নিয়ে সেল না হলে আপনি কোনো ড্রেসই সেল দিতে পারবেন না, একদম 100% বেস্ট, ঠিক আছে?
এই দেখেন,
প্রাইস থাকবে মাত্র 820 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে ডিজাইন দেখেন,
এই দেখেন, ওয়াও, সুপার কালেকশন একদম এক্সক্লুসিভ।
একদম সেরা, একদম সেরা, মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট জমজম সুইস লোন, ঠিক আছে?
জমজম লোন না, সুইস লোন।
এগুলো হলো সুইস লোনের মাঝে এই যে দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু মৃত্যু নেই, কিছু ডিজাইন হলো আপনার সারা জীবন চলে, এটা হলো ওই রকম ডিজাইন, মৃত্যু ছাড়া একটা ডিজাইন, পাতা ডিজাইন। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদের জন্য 820 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ইসলামপুরের মাখন মালহার, ঠিক আছে? এটা হলো মাখন মালহার, একদম সেরা কালেকশন।
ওয়াও, দেখেন
প্রাইস থাকবে মাত্র 820 টাকা, ঠিক আছে?
যেটা নাকি আমরা পূর্বে বিক্রি করতাম 850 900 টাকা, এটা 820 টাকায় পেয়ে যাবেন।
820।
100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি মাখন মালহারটা ফারিয়া কালেকশন থেকে কমে বাংলাদেশের কোথাও থেকে নিতে পারবেন না। আপনার এই ড্রেসটা যদি মনে হয় যে এই রকম রেটে আপনি আর পাচ্ছেন, আমার আর 50 টাকা কমে দিয়ে দেবেন পার পিসে, ঠিক আছে? এটা যদি আপনি 820 টাকায় কোথাও থেকে নিতে পারেন, আমার পার পিসে 50 টাকা করে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
820 টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 820 টাকা।
ওয়াও,
এগুলো কিন্তু মাখন মালহার, এগুলো সব সময়ের প্রোডাক্ট, গরম নেই, শীত নেই, বর্ষা নেই, যে কোনো সময় আপনার দোকানে উঠাইবেন, সেল হবে, ঠিক আছে?
রাইট,
মাখন মালহার প্রাইস থেকে মাত্র 820 টাকা। অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে এত পরিমাণ ডিজাইন দেখবেন আমার কাছে যে আপনারা মনে করেন যে মাথা ঘুরে যাবে, এত পরিমাণ ডিজাইন আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
চমৎকার সব কালেকশনগুলো পাবেন।
এই মাখন মালহারের আমার কাছে প্রতি সপ্তাহে 30, 40, 50টা ডিজাইন আছে। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 820 টাকা।
ওয়াও,
এই যে দেখেন, একটা জমজমের একটা ডিজাইন।
চমৎকার সব কালেকশন। হ্যাঁ, ডিজাইনগুলো দেখছেন, ইউনিক ডিজাইন। হ্যাঁ,
এইগুলো কিন্তু আমরা পাকিস্তানি মাস্টার কপি জমজম এবং পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগের ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে করে দিচ্ছি। ক্যাটালগ কিনে আপনাদেরকে মাস্টার কপি করে দেই হাজারের নিচে, ঠিক আছে? হাজারের গড়ে যে এই ড্রেসগুলো হবে, এটা ফারিয়া কালেকশন ছাড়া আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ঈদের কালেকশন, ঠিক আছে? একদম ঈদের কালেকশন কিন্তু আমরা অগ্রিম দেখাই দিচ্ছি আপনাদেরকে, মোস্ট ডিমান্ডিং।
এই তো দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু বোরিং, এই যে খুবই সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া থাকবে এবং এইগুলো কিন্তু ওড়নাতেও কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা এই যে আমি দেখাই, একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো নিতে পারেন, একদম নিঃসন্দেহ নিতে পারেন, অনেক ভালো কালেকশন। এটা কিন্তু একদম ভালো সেরা কালেকশন।
এই দেখেন,
এটা কিন্তু ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
দেখছেন ওন্না
এই যে দেখেন, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে? এগুলো না আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে প্রাইসটা একদম আপনাদের ইচ্ছে মতো প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
1200 টাকা। আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এটা কিন্তু বোরিং করার ডিজাইন থাকবে, ওড়নাতেও বোরিং করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
জি,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, সুপার ভালোবাসার ভালো লাগার কালেকশন, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা।
চমৎকার একটা কালেকশন দেখছেন,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন।
রাইট।
তারপরে দেখাবো আজকে লাস্ট একটি কালেকশন, এটা হলো আমাদের পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপি, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বিন সাইদ, ঠিক আছে? পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপি, সেরা কালেকশন,
গলাটা কিন্তু ভরপুর কাজ থাকবে, একদম ফুল বডিতে কাজ।
একদম ভরপুর কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু আমাদের অনেক পুরনো ডিজাইন, অনেক দিন যাবত বিক্রি করছি, প্রচুর চাহিদা।
জি
এখনো বিভিন্ন পেজে এই ড্রেসগুলো 2500 3000 টাকা সেল হচ্ছে।
জি,
আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এবং এটার ওড়নাটা আমি যদি দেখাই, এই যে এটা কিন্তু ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা।
প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এছাড়া কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে রং কস গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।